যে গাড়ি আপনি মার্কেটে পাবেন না, আশা করি সুমনা অটোমোবাইলে আসবেন। যে গাড়ি মার্কেটে পনেরো দিনের জন্য ওয়েটিং থাকবে, সেই গাড়ি আমি দুদিনে আপনাকে প্রোভাইড করব। এটা কথা দিচ্ছি সুমনা অটোমোবাইলের পক্ষ থেকে।
সুমনা অটোমোবাইলের নতুন শোরুমের উদ্বোধন করা হলো হাওড়া আন্দুলের অঙ্কুরহাটিতে। সুমনা অটোমোবাইলের পক্ষ থেকে জানানো হয়, সমস্ত ধরনের টু হুইলার বিক্রির ব্যবস্থা ওখানে আছে। তারা কাস্টমারকে সমস্ত রকম সুযোগ সুবিধা দেবে। তাদের আছে প্রচুর অফার ও গিফট, আছে ইএমআই ব্যবস্থা। তারা চাইছে সমস্ত মানুষ তাদের শোরুমে ভিজিট করুন, তাদের জিনিস দেখুন। সমস্ত মডেলের গাড়ি তাদের কাছে আছে। কোনো নতুন মডেল বুক করলে ম্যাক্সিমাম ছ দিনের মধ্যে গাড়ি পাবেন। সেই সব বিবেচনা করেই তারা ওখানে সুমনা অটোমোবাইলের নতুন শাখার উদ্বোধন করলেন। সুমনা অটোমোবাইলের কর্ণধার সুমনা মাঝি বলেন, আমরা সমস্ত রকম সুবিধা দিচ্ছি কাস্টমারদেরকে। সকলের কাছে অনুরোধ করব, আপনারা আসুন, আমাদের প্রোডাক্ট ব্যবহার ও দাম দেখুন। আমরা প্রচুর গিফট ও ডিসকাউন্ট দিচ্ছি। প্রথম দিন একটা গাড়ির সঙ্গে একটা সিলিং ফ্যান ও ট্রলি ব্যাগ উপহার দিচ্ছি। এছাড়াও গাড়ির সঙ্গে সবাই উপহার হিসেবে পাচ্ছেন গাড়ির চাবির একটা ভালো রিং, একটা করে হেলমেট, গাড়ির কভার ও ব্যাগ। তিনি আরও জানান যে তারা ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে দিচ্ছে। তিনি বলেন, তাদের শোরুমের পাশেই রেডি হয়ে গেছে সার্ভিস সেন্টার, তাই পার্টি খুব দ্রুত ভালো সার্ভিস পাবেন। তিনি সবাইকে তাদের সেন্টারে যাওয়ার জন্য আমন্ত্রণ করছেন।
অ্যাকচুয়ালি আমরা নিয়েছি হন্ডা টিভিএসের ডিও গাড়ি নিয়েছি। তো অ্যাকচুয়ালি আমরা এই জন্যই নিয়েছি এখান থেকে। এখানে দাদাকে আমরা অনেক দিন মোটামুটি ধরেই চিনি, আর এখানে ইএমআই থেকে নিয়েছি, যদিও এখানে অনেক কম অ্যামাউন্টে আমরা ডাউন পেমেন্ট করেছি আর অনেক ফেসিলিটিও পাচ্ছি। অ্যাটলিস্ট ফেসিলিটির জন্যই তো মানুষ নেয়, তো আমরা অনেক ফেসিলিটিও পেয়েছি, যার জন্য আমরা এই গাড়িটাকে চুজ করলাম আর সুমনা অটোমোবাইলকে চুজ করেছি।
তাহলে খুবই সুবিধা এখানে বেশি আছে। তো এখানে গিফট থেকে সব কিছু আমি পেয়েছি, আর এখানে খুব অ্যামাউন্টে কমেতে আমি জিনিস পেয়েছি, আর খুব স্মুথলি গাড়ি ভালো আছে, অফারও ভালো পেয়েছি, মানে অন্য অন্য শোরুমের থেকে বেশি এখানে কিছু পেয়েছি, তাই জন্যে।
ইভেন এখানে এখানে যারা মানে দাদারা আছে তাদের ব্যবহারও খুব ভালো, তাই জন্যেই এখান থেকে গাড়িটা অ্যাকচুয়ালি নেওয়া আমাদের। নাহলে অনেক জায়গা থেকেই গাড়ি নিতে পারতাম, বাট এখানে বিহেভিয়ার অত্যন্তই ভালো, যার জন্য আমরা এখান থেকে নিতে বাধ্য হয়েছি।
আমার অলরেডি একটা শোরুম আছে বাঁকড়াতে, আর এই এরিয়াটার মধ্যে করার কারণ এই এরিয়ার মধ্যে আপাতত কোনো মাল্টি কাউন্টার নেই সেই রকম, সেই জন্যে সেই বেসিকে এই কাউন্টারটা চুজ করলাম। দেখা যাক কীরকম চলে। অনেক কাস্টমার নিজেরা চুজ করে আসেন, অনেক কাস্টমার চুজ করে আসেন না, কনফিউশানে থাকেন। আমরা যেটা বেটার হয় সেটা সাজেস্ট করি কাস্টমারের, সেটা যদি পসিবল হয় তবেই তিনি সেটা সাজেস্ট করে অ্যাকসেপ্ট করেন। যদি গাড়ি নেন, গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল আপনি পাবেন, সিট কভার, চাবি রিং, লাল কাপড়, একটা আইএসআই হেলমেট, গাড়ির ফুল রেন কভার, একটা সাইড ব্যাগ, প্লাস একটা আকর্ষণীয় গিফট থাকছে। আর আজকের দিনের জন্যে আপনার সিলিং ফ্যান, ডিনার সেট আর ট্রলি ব্যাগ।
ইএমআই আমার এখানে সব রকম ফাইন্যান্সারই বসে মোটামুটি। আপনি আইডিএফসি, এলএনটি, বাজাজ, আপনি ফুলেট্রন, টিভিএস ক্রেডিট, হিরো, সব ফাইন্যান্সারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ম্যাম, একটা কথা বলি, ক্যাশে যদি কেউ গাড়ি কিনতে চায় সেক্ষেত্রে তো আপনি জানেন যে একটু আহ, সবাই
ক্যাশে আমাদের মার্জিনটা একটু কমই থাকে, কোনো ব্যাপার নয়, কেউ ক্যাশে নেবে, কেউ ফাইন্যান্সে নেবে, তো সবার জন্য অলওয়েজ সুমনা অটোমোবাইলের দরজা খোলা আছে।
মানে সেক্ষেত্রে কি দামটা একটু আহ,
অবশ্যই আমরা যেটা ডিসকাউন্ট করার সেটুকুনি ডিসকাউন্ট করে মার্কেট প্রাইসের থেকে অনেকটা রিজনেবল প্রাইসে আমরা গাড়ি এখান থেকে সেল করে থাকি। আপনারা আসুন, দেখুন, আমাদের বিহেভিয়ার দেখুন, আমাদের গাড়ির সার্ভিস দেখুন, আমাদের সার্ভিস সেন্টারও অলরেডি রেডি হয়ে গিয়েছে। আপনি সব রকম সুযোগ সুবিধা পাবেন। এখানে এসে ভিজিট করুন, আমাদের বিহেভিয়ার দেখেই বুঝতে পারবেন যে কীভাবে ব্যবহার করছি আমরা। আমার নাম সুমনা মাঝি, আমি এই শপের কর্ণধার। সেকেন্ড কর্ণধার হচ্ছে ইনি, ইনি আমার দাদা হন।
তন্ময় দে।
এই শোরুমটা টোটালি দেখাশোনা, পরিষেবা সমস্ত কিছু উনিই দেবেন। আমার থেকে সবার ফার্স্ট উনি এখানে থাকবেন, আমি হয়তো নাও থাকবো। তো সমস্ত কিছু যোগাযোগ যা কিছু এনার সাথেই করবেন, সমস্ত রকম হেল্পিং সব ইনিই করবেন আপনাদেরকে।
চেষ্টা করছি যে মার্কেটে কম্পিটিশান যেহেতু রেটটা কম দেওয়ার, কাস্টমারকে এটা দিয়ে স্যাটিসফাই করা। তারপরে তো আমাদের গিফট আছে ওখানে, যেমন নানা রকম গিফট ফিনান্স করলে, ক্যাশ করলে প্রতিটা গাড়ির ওপর একটি করে গিফট আমরা স্পেশাল গিফট কাস্টমারের জন্য রাখছি। প্লাস যেগুলো নর্মাল থাকে, একটা হেলমেট, গাড়ির cover, full tank petrol, seat cover, keyring ইত্যাদি নানা রকম সব কিছু এগুলো থাকছে। আর প্লাস হচ্ছে আমরা রেটটার দিকে ফোকাস করছি, কারণ ওটা আমাদের মেন। এখন মার্কেটে আমাকে বিজনেস করতে হলে এগুলো আমাদেরকে দেখতে হবে। এটা মাল্টি কাউন্টার, তো প্রতিটা কোম্পানির গাড়ির সাথে আমাদের টাই আপ আছে, এ টু জেড, একদম নিচে থেকে উপর, মানে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে আপনার কেটিএম, হ্যাঁ, হন্ডা, হিরো, বাজাজ, সুজুকি, হন্ডা, সব রকমের গাড়ি আমরা এখানে রাখছি। কারণ কাস্টমার এলে যেন ফিরে না যায়, যে কোনো একটা গাড়ি কেন কাস্টমার চয়েস করে। সুপার বাইক হলে আমরা বুকিং করতে হবে, যেমন আমরা আগের দিন একটা জিটি সিক্স ফিফটি আমরা বুকিং নিলাম, ওনাকে বলেছি কোনো জায়গায় পাইনি, গোটা মার্কেট ঘুরে এসছে, সবাই তিন মাস, কেউ দু মাস, এক মাস ওয়েটিং বলেছে, আমরা তিন দিনে চার দিনে গাড়িটা দিচ্ছি, উনি আগের দিনই বুকিং করে গেছেন। তো সেদিক থেকেও আমরা চেষ্টা করছি যেসব গাড়ি কেউ দিতে পারছে না সেটা আমরা দেওয়ার চেষ্টা করছি। মিনিমাম ডাউন পেমেন্ট আমাদের পনেরো থেকে স্টার্ট, মিনিমাম ডাউন পেমেন্ট পনেরো থেকে, হ্যাঁ অনুযায়ী আপনার ছোটো গাড়ি অনুযায়ী পনেরো, যদি বড় গাড়ি কেউ নিতে চায় সেটা পঁচিশ বা তিরিশ এরকম ডাউন পেমেন্টের মধ্যে আমরা চেষ্টা করছি ফিনান্স করার।
এখানে আমি প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা each and every model, each and every colour, all colour আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যা গাড়ি চাইবেন সবসময় গাড়ি আমার স্টকে অল টাইম রেডি আছে, প্রত্যেকটা গাড়ি পাবেন। প্লাস আদার্স জায়গা থেকে যতটা পারবো আমরা ডিসকাউন্ট বলুন, গিফট বলুন, এটা আমরা দেওয়ার চেষ্টা করবো এখানে, ঠিক আছে। প্লাস সবথেকে দেখুন, এখন সবথেকে কাস্টমার যেটা দেখে, কাস্টমার দেখে কতদিন নাম্বার পাচ্ছি, কতদিন পেপার্স পাচ্ছি, আমার গাড়িটা নিয়ে কোনো সমস্যা হবে না তো, গাড়িটা যেখান থেকে এতটা আমি ইনভেস্ট করে এত টাকা গাড়ি কিনছি, গাড়িটাকে পরবর্তী একটা সার্ভিস দেবে তো, এখান থেকে দেখতে বলতে পারি স্যার ম্যাম, আমরা এখানে অ্যাসিওর করবো যতটা পারবো আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পরিষেবা দেওয়ার চেষ্টা করবো। আমরা পরিষেবাতে বিশ্বাসী, যতটা পারবো কাস্টমারকে আমরা পরিষেবা দেবো।
প্রত্যেকটা কাস্টমারের শোরুমে একবার এসে একবার ভেরিফাই করে যান কত কী দাম আসছে না আসছে, একবার দেখে যান। আশা করছি আমাদের ভালো লাগবে। যতটা প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা মডেলের উপর আমার পুরো আলাদা অফার আছে, প্রত্যেকটা ডিসকাউন্ট আছে। একবার এসে শোরুমে ভিজিট করুন, আমাদের যতটা পারবো আমরা আপনাকে চেষ্টা করবো ডিসকাউন্ট করার।
কোম্পানির গ্যারেন্টি, ইঞ্জিনের গ্যারেন্টি বা ব্যাটারির গ্যারেন্টি ছাড়া আপনারা কি কোনো রকম ভাবে এই গ্যারেন্টিগুলোকে এক্সটেন্ড করেন?
হ্যাঁ, হুম হুম
মানে সুমনা অটোমোবাইলসের পক্ষ থেকে কি?
সুমনা অটোমোবাইল পক্ষ থেকে দেখুন, আনঅথরাইজভাবে তো আমরা কিছু করতে পারি না। অথরাইজ যা যা আছে, কোম্পানি এক্সটেন্ডেড ওয়ারেন্টি বলুন, আদার্স যা যা ওয়ারেন্টি বলুন, ওগুলো তো পাবেন। হ্যাঁ, এটা বলতে পারেন যদি কোনো কোনো সময় কোনো কাস্টমারের ব্রেকডাউন সার্ভিস হলো বা কিছু হলো, সেখান থেকে আমরা ওখান থেকে আমরা আমার লোক আছে, সেখানে আমরা গাড়ি সেই জায়গায় গিয়ে ব্রেকডাউন সার্ভিসে আপনাকে পরিবার করে দেবো আমরা, কোনো অসুবিধা নেই। দেখুন, প্রত্যেককেই বলবো একটু হেলমেট পরে গাড়ি চালান, ওভার স্পিডিং করবেন না, ঠিক আছে, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করবেন না, নর্মাল যতটা পারবেন লিমিটে গাড়ি চালান। লিমিটে গাড়ি চালালে চল্লিশ থেকে পঞ্চাশ ইকোনমি স্পিডে গাড়ি চালান, আপনার গাড়ির মাইলেজটাও বেশি পাবেন। গাড়িতে মোটামুটি সবসময় চেষ্টা করবেন, এখন এখন হচ্ছে ই টোয়েন্টি মডেল এসে ফুয়েল ইঞ্জেক্টার দেওয়া আছে, একটু গাড়িতে তেল ভরে গাড়ি চালান, গাড়িতে একদম ব্ল্যাঙ্ক করে দেবেন না। এর ফলে কী হবে, আপনার মাইলেজটাও ম্যাম বেশি পাবেন আপনারা। আমরা এখানে সমস্ত কিছু বলে দেবো, প্লাস প্রত্যেকটা গাড়ির সঙ্গে আমরা ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরেই দিচ্ছি ফার্স্ট টাইম গাড়িতে। বাইক বাইক বা বাইক আমরা পাঁচ লিটার দিচ্ছি, আর স্কুটার নিলে ফুল ট্যাঙ্ক আমরা প্রত্যেকটা গাড়িতে ভরে দিচ্ছি। আপনি সেটা আপনি বললে ক্যাশ নিলে ক্যাশও নিতে পারেন, আর যদি বলেন আমি তেল এখান থেকে ভরে, তাহলে সেটাও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আপনি যেটা বলবেন দুটোই মোটামুটি।
আপনার নাম?
আমার নাম নীলদীপ কর্মকার, ঠিক আছে। সুমনা অটোমোবাইলসের মধ্যে প্রত্যেককে আমন্ত্রণ জানালাম, প্রত্যেকে অবশ্যই আসবেন, এসে একবার ভিজিট করুন। লোকেশানটা হচ্ছে, কেউ যদি কলকাতা থেকে আসে, টুয়ার্ডস কলকাতা থেকে আসে, আপনি অঙ্কুরহাটি বাস স্ট্যান্ডে নামবেন, নেবে টুয়ার্ডস মাকড়দা রোডের দিকে আসছেন, ওয়েবেল IT বার পাশে আছে আমার জুয়েলারি হাব, ঠিক জুয়েলারি হাবে অপোজিটেই আমাদের শোরুম সুমনা অটোমোবাইলস।